নিজের মতো করে মাযহাব তৈরি করে নিয়েছে, নিজের মতো করে ইমামকে তৈরি করে নিয়েছে, নিজের মতো করে ধর্ম মানে, এদের জন্যই জাহান্নাম। যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে 5 পয়সা মূল্য দেয়নি, যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিনকে মূল্য দেয়নি, নিজের মতো করে চলতে চায়, নিজের মতো করে জীবন পরিচালনা করতে চায়, নিজের মতো করে অর্থনীতি রাজনীতিকে সাজিয়ে যারা জীবন পরিচালনা করছে, অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একটা ব্যক্তি, প্রত্যেকটা জীবনের প্রত্যেকটা ক্ষেত্রের আদর্শ তার ভিতরে আছে। রাজনীতি করতে হয় কিভাবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট থেকে শিখে রাজনীতি করা লাগবে। অর্থনীতি চালাতে হয় কিভাবে, তার নিকট থেকে শিখে অর্থনীতি করা লাগবে। সমাজনীতি কিভাবে করতে হয়, তার নিকট থেকে শিখে সমাজনীতি করতে হবে। শিক্ষানীতি কিভাবে চালাতে হয়, তার নিকট থেকে শিখে শিক্ষানীতি সাজাতে হবে। নিজের গতিতে যারাই চলবে, হুজিবাতিন নারবি শাহওয়াত, জাহান্নাম ঘেরায় আছে নিজের গতি দ্বারা। নিজের গতি দ্বারা জাহান্নাম ঘেরা আছে। নিজের গতি মানে আমার মন চাচ্ছে যে না আল্লাহর বিধান মানব না আমি, এটা আমার মনে চাচ্ছে। আমার মনে চাচ্ছে যে না ফজর আজান হয়ে গেছে, আমি সালাত আদায় করব না, এটা নিজের গতি। নিজের গতি মানে সুন্দর মেয়েকে নিয়ে উপভোগ করব, মার্কেটে যাব, বাজারে যাব, আমি রেল লাইনে যাব, মহিলাকে নিয়ে ঘুরব। নিজের গতি মানে গান বাজনা শ্রবণ করব। নিজের গতি মানে আমি হারাম খাবো। নিজের গতি মানে আমি মানুষকে হত্যা করব। নিজের গতি মানে আমি আল্লাহর বিধান মানব না, ওগুলি ভালো লাগে না, ইসলাম পুরাতন জিনিস, এখন আমি আধুনিক যুগে বসবাস করছি, ইসলাম মেনে চলা যাবে না। ইসলাম মেনে চললে মদ পান করা যাবে না, ইসলাম মেনে চললে আমাকে বেপরদায় ঘোরা যাবে না। এই জন্য একটা নারী বেপরদায় চলছে, এই জন্য একটা পুরুষ ইসলাম মানছে না। কেন? ইসলাম মেনে চললে আর মদ পান করা যাবে না, জেনা করা যাবে না, গান বাজনা শ্রবণ করা যাবে না। যুবক, তোমার নিজের গতিতে তুমি চলছো, তাই তো তোমার আজানের পরে তুমি সালাত আদায় করো না। তোমার হাতে আছে সিগারেট, বিড়ি, গাঁজা, ইয়াবা, তোমার হাতে আছে এমন একটা মোবাইল যেখানে ল্যাংটা নারী, নিজের প্রবৃত্তির গোলামি তোমাকে চালাই, তুমি তোমার প্রবৃত্তির গোলাম, মন যা বলে তুমি তাই করো, আর জাহান্নাম ঘেরা আছে নিজের গতি দ্বারা। অথচ নিজের গতিকে থামিয়ে দিতে হবে, কোরআন এবং সহিহ সুন্নাহর গতিতে নিজেকে চালাতে হবে, তাহলেই তোমার জান্নাত হবে। বলছিলাম যেই জাহান্নাম খুব কঠিন এবং জটিল জিনিস, যেটা শুধু শাস্তি দেওয়ার জন্য আল্লাহ রেডি করেছেন। যেখানে যাবে মানুষ, অধিকাংশ মানুষই জাহান্নামে যাবে তার পাপের কারণে।
যারা ঈমান নেই, যাদের ঈমান নেই তারা তো জাহান্নামে যাবে, কিন্তু ঈমান থাকার পরেও কিছু পাপের অপরাধের কারণে বহু মুসলিম জাহান্নামে চলে যাবে। তারা এক হচ্ছে হারামখোর, যাদের জীবিকা নির্বাহ হারাম, তাদের জন্য জান্নাত হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযযিয়া বিল হারাম, ওই দেহ জান্নাতে যাবে না যেই দেহ হারাম খাদ্য দিয়ে গঠিত। আপনার জীবিকা যদি হারাম হয় তাহলে আপনি জান্নাতে যেতে পারবেন না। আপনি হজ করেন, তাহাজ্জুদ আদায় করেন, নিজেকে পাক্কা মুসলিম দাবি করেন, যদি হারাম খেয়ে ইবাদত করেন তাহলে জান্নাত হবে না, ইবাদত কবুল হবে না। হারামখোর জান্নাতে যেতে পারবে না। অথচ সমাজে এমন একটা অবস্থা যে মানুষ হালাল খাচ্ছে না হারাম খাচ্ছে এটা বিবেচনায় আনে না। ও নিজে হারামখোর না হালালখোর এটা বিবেচনায় আনতে চায় না। ও সুদের সাথে জড়িত আছে, ও ঘুষের সাথে জড়িত আছে, ও দুর্নীতির সাথে জড়িত আছে, ও মাদকতার সাথে জড়িত আছে। হ্যাঁ যুব সমাজ, তোমাকে বলছি, তুমি মাদকতাকে কবর দাও, মদ পান করা তুমি ছাড়ো। মাদকতা এত খারাপ, পৃথিবীতে দুটি পাপ আছে আল্লাহর নিকটে সবচাইতে বেশি ঘৃণিত। পৃথিবীতে দুটি পাপ আছে আল্লাহর কাছে সবচাইতে বেশি ঘৃণিত, তার একটা সুদের পাপ আর একটা মদের পাপ। একটা সুদের পাপ আর একটা মদের পাপ। সুদ এবং মাদকতা আল্লাহর নিকটে যত না ঘৃণিত পাপ, অন্য কোনো পাপ এত ঘৃণিত নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি একটা টাকা সুদের সাথে জড়িত থাকে, 36 বার মায়ের সাথে জেনা করলে যেই পাপ হয়, এক টাকা সুদের সাথে জড়িত থাকলে তার চাইতে বেশি পাপ হয়। আর কেউ যদি মাদকতা একবার মুখে দেয়, মাদক যেটা খেলে নেশা হয়, যার ভিতরে নেশা আছে, ওটা আপনার বিড়ি, সিগারেট, ইয়াবা, গুল, ফেন্সিডিল যেটাই বলেন, কেউ ব্যক্তি, কোনো যুবক, কোনো ব্যক্তি, কোনো পুরুষ, যে ব্যক্তি একবার মাদকতা মুখে দিবে, মুখে দিল, সে যেন মা খালা ফুপুর সাথে জেনা করলো। কত নিকৃষ্ট পাপ! অথচ হারামখোর সমাজটা পুরো সমাজ ভর্তি এক একটা হারামখোরে, প্রায় সুদ ঘুষ দুর্নীতির সাথে জড়িত, মাদকতার সাথে জড়িত, মুসলিম হয়েও জাহান্নামে যাচ্ছে এই শ্রেণীর লোক যারা হলো হারামখোর। আপনি হারাম থেকে বাঁচেন, মুসলিম হওয়ার পরও জাহান্নামে যাবে। যারা পিতামাতার অবাধ্য সন্তান, যারা পিতামাতার নাফরমানি করে, যারা পিতামাতার সাথে কুফরি করে, পিতামাতার সাথে কুফরি মানে নিজের পিতাকে অস্বীকার করে আরেকজন মানুষের পিতাকে নিজের পিতা দাবি করে। নিজের পিতা একেবারেই ছোটখাটো কৃষক, মুচি মেথর, আর ছেলেটা এখন বড় অফিসার হয়েছে, তাই জনগণের সামনে আর নিজের পিতাকে পরিচয় দিতে চায় না, বলতে চায় না যে এটাই আমার বাপ।
মুচিগিরি করে, ম্যাথরগিরি করে, তাই আর বলতে পারে না যে এইটা আমার বাপ। ও পরিচয় দিতে লজ্জা পায়, নিজের পিতাকে জনগণের সামনে পরিচয় করিয়ে দিতে লজ্জা পায়, অথচ ওই পিতাটাই মুচিগিরি করে, জুতা স্যান্ডেল সেলাই করে তাকে আজকে জজ ব্যারিস্টার বানিয়েছে। ওই পিতাটাই হাড় ভাঙা পরিশ্রম করে তাকে আজকে মানুষের মতো মানুষ করেছে, অথচ এই সন্তান পিতাকে মূল্যায়ন করে না, পিতাকে সম্মান করে না, পিতাকে শ্রদ্ধা করে না। যারা পিতামাতাকে কষ্ট দেয়, পিতামাতাকে মূল্যায়ন করে না, এদের জন্যই জাহান্নাম। যারা পিতামাতার নাফরমানি করে, মুসলিম হওয়ার পরও জাহান্নামে যাবে। যারা পিতামাতার নাফরমান, যারা পিতামাতার অবাধ্য, যারা পিতামাতাকে মূল্যায়ন করে না, যারা পিতামাতাকে কষ্ট দেয়, যারা পিতামাতাকে ভালোবাসে না, এরা মুসলিম হওয়ার পরেও জাহান্নামে যাবে। একজন লোক এসে বলছেন, আল্লাহর নবী, শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া প্রকৃত কোনো মাবুদ নেই, আর আমি সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহ রাসূল। সাল্লাইতুল খমস, আর আমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, অসন্ত সারা রমাদান, রমাদানের সিয়াম পালন করি, ওয়াদ্দাইতু যাকাতা মালি, আমি আমার সম্পদের যাকাত দেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মাতা আলা যালিক মা কানা মান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ইয়াউমাল কিয়ামা ফিল জান্নাহ। যে ব্যক্তি এই আমলের উপরে মারা যাবে, সে বিচার মাঠে নবীদের সাথে, শহীদদের সাথে, সিদ্দিকদের সাথে জান্নাতে থাকবে। তবে রাসূল বলছেন, মা লাম ইয়াকা ওয়ালিদাইহি, তবে যেই সন্তান পিতামাতাকে কষ্ট দেয়, সেই সন্তান হজ যাকাত তাহাজ্জুদ পড়লেও জান্নাতে থাকার সুযোগ নেই। বিষয়টি খুব কঠিন। হজ যাকাত দিয়ে জান্নাত হবে না পিতামাতাকে কষ্ট দিলে। হ্যাঁ যুবক, তোমাকে বলছি, তুমি পিতামাতাকে মূল্যায়ন করো, পিতামাতাকে সম্মান করো, পিতামাতাকে তুমি মূল্যায়ন করো, পিতামাতার খেদমাত করো। পিতামাতা অসুস্থ, তোমাকে মূল্যায়ন করতে হবে। পিতামাতা ক্ষুধার্ত, তোমাকে খেতে দিতে হবে। পিতামাতার গায়ে পোশাক নেই, তোমাকে পোশাক কিনে দিতে হবে। কেন এক সময়তে তোমাকে তারা পরিচর্যা প্রতিপালন করেছে। পিতামাতার জন্য দোয়া করতে হবে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে প্রতিপালক, আমার পিতামাতাকে তুমি তোমার রহমতের কোলে লালন পালন করো, যেমন তারা আমাকে ছোটবেলায় প্রতিপালন করেছে, ওইভাবে তুমি তোমার স্নেহের কোলে তাদেরকে লালন পালন করো। তার মানে তুমি তাদেরকে ক্ষমা করো। আদর্শ সন্তান, নেক সন্তান পিতামাতার জন্য দোয়া করবে। আদর্শ সন্তান, নেক সন্তান পিতামাতার জন্য দোয়া করবে। বিচার মাঠে পিতামাতার মর্যাদা আল্লাহ বৃদ্ধি করবেন। তখন এক শ্রেণীর পিতামাতা বলবে, আনালি হাজি এত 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 নেকির কাজ তো আমরা করিনি, এত মর্যাদা বৃদ্ধি করলেন মানে? তখন আল্লাহ বলবেন, ওই যে তোমার সৎ সন্তানেরা দুনিয়াতে খুব বেশি তোমাদের জন্য দোয়া করেছে, ইস্তেগফার পাঠ করেছে, তাই তো আমি আল্লাহ জান্নাতে তোমাদের মর্যাদা বৃদ্ধি করে দিয়েছি। আপনার সৎ সন্তানের দোয়ার বরকতে জান্নাতে আপনার মর্যাদা বৃদ্ধি হবে। এই ছেলে, তুমি সৎ সন্তান, তুমি সৎ ছেলে হও, তোমার পিতামাতাকে তুমি খিদমত করো, পিতামাতার জন্য দোয়া করো, পিতামাতার জন্য বেশি বেশি দান সদকা করো। পিতামাতার অবাধ্য সন্তান জান্নাতে যেতে পারবে না মুসলিম হওয়ার পরেও। 3 নম্বর পাপ আছে। প্রথম পাপ হারাম খাওয়া, দ্বিতীয় পাপ পিতামাতার অবাধ্যতা দেখানো, তৃতীয় পাপ আত্মীয়তার সাথে সম্পর্ক ছিন্ন করা। ভাইয়ের সাথে ভাই যদি সম্পর্ক ছিন্ন করে, তাহলে যে সম্পর্ক ছিন্ন করলো সে হজ যাকাত দিয়ে আর জান্নাতে যেতে পারবে না। আর আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারীর কোনো ইবাদত আল্লাহ কবুল করেন না। ভাইয়ের সাথে দ্বন্দ্ব আছে জমি জায়গা নিয়ে, সকালে ভাইয়ের সাথে ঐক্যবদ্ধ হতে হবে। বোনের সাথে জমি জায়গা নিয়ে দ্বন্দ্ব, বোনের সাথে ঐক্য হতে হবে। পিতামাতার সাথে দ্বন্দ্ব জমি জায়গা নিয়ে, পিতামাতার সাথে ঐক্য হতে হবে। আত্মীয়র সাথে যারা সম্পর্ক ছিন্নকারী, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, যারা আত্মীয়তার সাথে সম্পর্ক ছিন্নকারী এরা জান্নাতে যেতে পারবে না। যারা আত্মীয়তার সাথে সম্পর্ক ছিন্নকারী এরা জান্নাতে যেতে পারবে না। ভাই ভাইয়ের সাথে সম্পর্ক ছিন্নকারী এই ভাই জান্নাতে যেতে পারবে না। সন্তান পিতামাতার সাথে সম্পর্ক ছিন্নকারী এই সন্তান পিতামাতার সাথে সম্পর্ক ছিন্ন করার কারণে জান্নাতে যেতে পারবে না। ভাই তার বোনের সাথে সম্পর্ক ছিন্ন করেছে, এই ভাই জান্নাতে যেতে পারবে না। কেন? ও আত্মীয়তার সাথে সম্পর্ক ছিন্ন করেছে। মুসলিম হয়েও জাহান্নামে যাবে যারা আত্মীয়তার সাথে সম্পর্ক ছিন্ন করে। তা আপনি দেখেন, আপনি আপনার ভাইয়ের সাথে জমি জায়গা নিয়ে দ্বন্দ্ব, আপনি ছোট ভাই আর একজন বড় ভাই, দোষ বড় ভাই করেছে, দোষটা বড় ভাইয়েরই, তারপর আপনি ছোট ভাই, আপনি তার কাছে গিয়ে তার পা ধরে বলেন, তার হাত ধরে বলেন যে ভাই যা হয়েছে হয়েছে, ক্ষমা করো, আমি তোমাকে ক্ষমা করলাম, আসো দুই ভাই একসাথে থাকি। অথচ দোষটা আপনার বড় ভাইয়েরই, আপনি ছোট হিসাবে বড় ভাই আপনার কাছে যে ক্ষমা নেবে এটা কেমন হয়? অথচ বড় ভাই দোষ করেছে কথা ঠিক, তুমি যে ছোট, বড় ভাই শ্রদ্ধার পাত্র, বাপ সমতুল্য, বড় ভাই সম্মানের পাত্র, তাই ছোট ভাইকে আগে বড় ভাইয়ের কাছে যেতে হবে, সালাম দিয়ে বলতে হবে ভাই যা হবার হয়েছে একসাথে থাকি। তাহলে এখন তোমরা মারা যাওয়ার সাথে সাথে আল্লাহ জান্নাতে প্রবেশ করাবেন।
আর বড় ভাইয়ের সাথে দ্বন্দ্ব, জমি জায়গা নিয়ে ছোট ভাইয়ের সাথে দ্বন্দ্ব, দুই ভাই একই মায়ের পেটের ভাই, রক্তের ভাই, অথচ এক শতক জমি নিয়ে দ্বন্দ্ব, 20 বছর ধরে এক ভাই আর এক ভাইয়ের সাথে কোনো কথা নেই, কোনো চালচলন নেই, অথচ এও তাহাজ্জুদ পড়ে, ও তাহাজ্জুদ পড়ে। জি না, এই আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার কারণে তাহাজ্জুদ দিয়ে জান্নাতে যাওয়া যাবে না। মুসলিম হয়েও জাহান্নামে যাবে যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে এরা। চতুর্থ নম্বর জাহান্নামে যাওয়ার পাপ, প্রতিবেশীকে কষ্ট। প্রতিবেশীকে যারা কষ্ট দিবে তারা জান্নাতে যেতে পারবে না। লা ইয়াদখুলুল জান্নাতা মান লা ইয়ামানু জারুহু বায়াকাহু, ওই ব্যক্তি জান্নাতে যাবে না যার অনিষ্টতা থেকে, যার ক্ষতি থেকে প্রতিবেশী নিরাপদ নয়। প্রতিবেশীকে কষ্ট দিবেন না। আপনার জায়গা জমির ওপর দিয়েই আপনার প্রতিবেশীটা ভ্যান গাড়িটা নিয়ে যায়, ও ভ্যান চালিয়ে খায়, ভ্যান নিয়ে যায় আপনার জমির ওপর দিয়ে, অথচ আপনি বলছেন যে তোর ভ্যান যেন আমার জমির উপর দিয়ে না যায়। এই কথাটা বলার কারণে আর তাহাজ্জুদ দিয়ে জান্নাত হবে না। বোঝেননি মনে হয়? এখানে আপনি বেড়া লাগিয়ে দিলেন, আর একজন প্রতিবেশীকে আসতে দিবেন না, তাই এখন হজ দিয়ে আর জান্নাত হবে না। প্রতিবেশীকে কষ্ট দিবেন না, রাস্তাঘাট কোনোদিন বন্ধ করবেন না, মানুষকে চলার সুযোগ করে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কেউ যদি একটা মানুষকে চলার সুযোগ করে দিল, সারা পৃথিবীর সব মানুষকে সে চলার সুযোগ করে দিল। একটা মানুষকে কেউ যদি হত্যা করে, সারা পৃথিবীর সব মানুষকে যেন হত্যা করলো। একটা মানুষকে যে বাঁচিয়ে দিবে, সে যেন সারা পৃথিবীর মানুষকে বাঁচিয়ে দিল। আপনি কোনোদিন মানুষের ক্ষতি করার চেষ্টা করবেন না, মানুষকে কোনোদিন কষ্ট দিবেন না, প্রতিবেশীকে কোনোদিন কষ্ট দিবেন না। প্রতিবেশী খুব দামি একটা জিনিস। বিপদে আপদে অসুখ বিসুখে বালা মুসিবতে প্রতিবেশী আপনাকে সহযোগিতা করে, সেই প্রতিবেশীকে আপনি কষ্ট দিবেন না। মানুষের সৌভাগ্যের প্রতীকই হলো চারটে, তার একটা হলো সৎ স্ত্রী, দুই হলো ভালো প্রতিবেশী, তিন ভালো বাড়ি, প্রশস্ত বাড়ি, চার ভালো গাড়ি। চারটে জিনিস যার সুন্দর তার জীবনটাও সুন্দর। এর মধ্যে একটা প্রতিবেশী। প্রতিবেশী যার খারাপ তার জীবন নিরাপত্তা নেই, যে কোনো সময় প্রতিবেশী তার ক্ষতি করতে পারে। তো আপনি সেই প্রতিবেশীর সাথে ভালো আচরণ করেন। প্রতিবেশীকে যারা কষ্ট দিবে তারা জান্নাতে যেতে পারবে না। প্রতিবেশীকে যারা কষ্ট দেয় তারা জান্নাতে যেতে পারবে না। প্রতিবেশীকে যারা কষ্ট দেয়, প্রতিবেশীকে গালি দেয়, প্রতিবেশীর গীবাত করে, প্রতিবেশীর বদনাম করে, প্রতিবেশীর জায়গা জমি আত্মসাৎ করে, এরা জান্নাতে যেতে পারবে না। তাহলে এরা কোথায় যাবে? জাহান্নাম। আর সেই জাহান্নামের ভয়াবহতা খুবই কঠিন, খুবই মারাত্মক। বলছিলাম, মুসলিম হওয়ার পরও জাহান্নামে যাবে যারা দান করার পরে খোঁটা দেয়।
যারা দান করার পরে খোঁটা দেয়, তুলনা দেয় যে আমি তোমাকে এই জিনিসটা দিয়েছিলাম তাই তো তোমার এটা হয়েছে, আমি যদি তোমাকে টাকা না দিতাম তোমার ছেলে মেয়ের চিকিৎসা হতো না, আমি যদি তোমাকে টাকা না দিতাম তাহলে তুমি এই বাড়িটা করতে পারতে না, আমি যদি তোমাকে টাকা ধার না দিতাম তাহলে বিদেশ যেতে পারত না, আমি তোমাকে টাকা না দিলে ভ্যানটা কিনতে পারতে না, আমি কালকেই তোমাকে 10,000 টাকা দিলাম আর আজকেই তুমি আমার কাজ জব দিলে, আমার কাজকে তুমি নিষেধ করে দিলে, আমার উপকার করলে না। এই যে দেখেন, কিছু দিয়ে আপনি তুলনা দিচ্ছেন। আমি যদি এই মাদ্রাসায় 50 লক্ষ টাকা না দিতাম মাদ্রাসা হতো না, আমি যদি এই মসজিদে 1 লক্ষ টাকা দান না করতাম তাহলে মসজিদ হতো না। এই যে দেখেন, এই যে দান করার পরে আপনি তুলনা দিচ্ছেন, খোঁটা দিচ্ছেন, যে দান করার পরে অথবা মানুষের উপকার করার পরে ওটা খোঁটা দেয়, তুলনা দেয়, এর জন্য জান্নাত হবে না। আপনি কোনোদিন খোঁটা দিতে যাবেন না, তুলনা দিতে যাবেন না। উপকার উপকারী উপকার করে যে তুলনা দেয়, খোঁটা দেয়, তার উপরে জান্নাত নেই, সে জান্নাতে যেতে পারবে না। বলছিলাম, মুসলিম হয়ে জাহান্নামে যাবে যারা খোঁটা দানকারী, মুসলিম হয়ে জাহান্নামে যাবে যারা অহংকারী। লা ইয়াদখুলুল জান্নাতা ফি কলবি মিসকাল হাব্বাতিন মিন খারদালিন মিন কিবর, ওই ব্যক্তি জান্নাতে যাবে না যার অন্তরে অহংকার আছে অনুপরিমাণ। যদি আপনার ভিতরে অহংকার থাকে, অহংকার মানে যে মানুষকে তুচ্ছ মনে করে, মানুষকে মানুষ মনে করে না, মানুষকে সম্মান দেয় না, মানুষকে হিসাব করে কথা বলে না, অথচ সে মানুষ। আপনাকে আজকে এই বৈঠকে বলে গেলাম, সে মুসিমাতর হোক, তার সাথে সম্মান দিয়ে কথা বলবেন। আপনার ডিগ্রি আছে তো কি হয়েছে, মুসি হোক মেতর হোক, আগে সালাম দেওয়ার চেষ্টা করবেন। আমি মনে হয় কথা বোঝাতে পারছি না। ও মুচি, ও জুতা সেলাই করছে, আর আপনি ব্যারিস্টার, আপনি প্রতিযোগিতা করবেন মুচিকে আমি আগে সালাম দিব, বুঝেননি কথা? আর কিসের আগে সালাম দেওয়া? ও ভাব নিয়ে থাকে যে ওর চাইতে আমার এক ক্লাস ডিগ্রি বড়, আমি ওকে সালাম দিব কেন, ও আগে আমাকে সালাম দিবে। বুঝেননি কথা? একটু ভাব নিয়ে থাকে যে দেখি সালাম দেয় কিনা, তো সালাম দিল না, আর একজনকে বলছে আমাকে সালাম দিল না, তো তুমি কে, তোমাকে সালাম দেওয়া লাগবে, তুমি আগে দাও, তো তুমি তো দিলে না। ও আর একজন, আর ও আবার বলছে তুমি কে, তোমাকে সালাম দেওয়া লাগবে। মানে এ দুজনারই এক গতি অহংকারপূর্ণ। জি না, সালাম দিলে ভালোবাসা মহব্বত বাড়ে। আগে সালাম দেওয়ার চেষ্টা করবেন। ও বাচ্চা হোক আর আপনি বড় মানুষ হোক, বাচ্চাকে সালাম দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাচ্চাদেরকেও সালাম দিতেন। তবে ইসলামী শিষ্টাচার হলো কম বয়সী মানুষ বেশি বয়সী লোককে সালাম দিবে, কম সংখ্যক লোক বেশি লোককে সালাম দিবে, দ্রুতগামী চলা লোক বসা মানুষকে সালাম দিবে, ধীরগতি সম্পন্ন লোককে সালাম দিবে।
এটা ইসলামের শিষ্টাচার। তবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওই ব্যক্তি উত্তম যে আগে সালাম দেয়, ওই ব্যক্তি উত্তম যে আগে সালাম দেয়। আর সবচাইতে কৃপণ যে সালাম দিতে কৃপণতা করে, সবচাইতে কৃপণ যে সালাম দিতে কৃপণতা করে। এই জন্য আপনি আগে মানুষকে সালাম দিবেন, এটা প্রতিযোগিতা করবেন যে আমি আগে সালাম দিব। অহংকার যেন না থাকে। অহংকার যদি অনুপরিমাণ থাকে, আপনি মানুষকে মূল্যায়ন করেন, মানুষকে সম্মান করেন, মানুষকে মূল্যায়ন করেন, মানুষকে ভালোবাসেন, সে যেই হোক, ও হিন্দু হোক, ইহুদি হোক, খ্রিস্টান হোক, ও যেই হোক, যার নাম মানুষ, তার সাথে ভালো আচরণ করেন। ওকে খারাপভাবে গালি দিবেন না, খারাপভাবে মূল্যায়ন করবেন না, ওকে অবমূল্যায়ন করবেন না। বলছিলাম যে অহংকার করলে জান্নাত হবে না। এরপরে আপনাকে বলছি, মুসলিম হওয়ার পরও জাহান্নামে যাবে যারা দায়ুস, যাদের স্ত্রী যাদের মেয়ে বেপর্দায় চলে, যাদের স্ত্রী যাদের মেয়ে বেপর্দায় চলে, বেহায়া পোশাক পরে চলে, অশালীন পোশাক পরে চলে। এলাকার লোক জানে যে অমুকের স্ত্রী এরকম, এলাকার লোক জানে যে অমুকের মেয়েটা এরকম, এরকম শারীরিক আকৃতি, এরকম চেহারা। এইভাবে যদি উপভোগ করে জনগণ, তাহলে আপনি হবেন দায়ুস।